হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সবাই কেমন আছো? মোটামুটি ভালো আছো। আজ গুগল পারলে ফার্স্টে গেলাম গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে তোমরা জানো সবাই এই ধরনের ফটো এডিট করবার সব ভালো ভালো ফটো, এই ধরনের ফটো এডিট করলে আমার তো নাকি সবাই আমি আরামে সহজ করে শিখিয়ে দিম। সবার আগে গুগল প্লে স্টোর কিছু সার্চ করে <clears throat> নাম ডাললা, নামটা এনে একবার আরাম ফটো এডিট করা দেখবেন কি টাইটেল লাগতেছে, টাইটেল লিখে আমরা আমার এটা ওই আছে ডাউনলোড করা আছে, এটা আমি ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করে নিলে তারপরে এটা অন করলাম, অফ করা কি এই টাইটেল লেও নাকি আমার টাইটেলটি লিখলে এনে হয়ে যাবো। আর যারা যারা আমার নাগাল ফটো এডিট করছেন তারা কমেন্টে নাম্বার দিয়ে যাবেন, আমি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এনে বানিয়ে দিম ফটো। যতটি ফটো বানিয়ে দেন আমি বানিয়ে দিম। এই যে আমি কতটি তার আগে কতটি বানিয়ে নিয়েছি ফটো, এনে আর একটা ফটো বানাবো। আমার আর মিনারুলের মামা তোমার ফটো বানাবো। এনে যে ফটোটা বানাবো আমি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, মজা ভালো রকম ভালো হবো। এই শিকার বানো ভিডিওটা কেউ অ্যাকসেপ্ট করবেন না, ওরা ফুল দেখলে সেই ভিডিওটা বোঝার পাবেন কেমন করে টাইটেল লিখে কী কী লেহুন নাকি সব বোঝার পাবেন ভিডিওটা দেখলে সে ওরা আগেই। তারপর দেন একটা ফটো দিয়ে নিলাম। তারপর দেন তলে টাইটেল টাইটেল মাইটেল সব দেওয়া হইলো। টাইটেল দেওয়া হইলে তারপরে এমনি ফটো দুটো হইব, ফটো দুটো এলে একটা অ্যাকসেপ্ট কোন পেজে ডাউনলোড করলে কী করুন নাকি সব দেওয়া মানে গো। ভিডিওটা কেউ অ্যাকসেপ্ট করবেন না, ওরা আগে ফুল ভিডিওটা দেখবেন এটা, তো শেষে মজার বোঝার পাবেন। আর এরা সবাই খালি এই ধরনের ফটো সোশ্যাল মিডিয়ায় ভালো রকম চলতেছে, এই ধরনের ফটো কিন্তু ভাইরাল হইতেছে, বেশিরভাগ বেশি ভাইরাল হইতেছে। এনে কিছু আমি টাইটেল বহি দিলাম, টাইটেল বহি এনে উপরে ফটো আমার গেল, আর এই যে তলে ফটো আইতেছে, ব্যাক ফটো আইব, দুইটা করে ফটো আইব, এই দুইটার একটা সিলেক্ট করলেই হয়। আমি দটা সিলেক্ট করে নিলাম, এই যে দটা কিন্তু আবার পোস্ট আইছে, মজা হয়েছে, মজা করে আইছে দটা কিন্তু ভালো রকম ফটো আইছে, কি সুন্দর হয়ে আইছে। এমন করে ফটো বানালে আমার কমেন্টে নাম্বার দিয়ে দেবেন, অবশ্যই আমি বানিয়ে দিম, ভালো ভালো ফটো বানিয়ে দিম। ওই যে কি মজা হয়েছে কিন্তু কমেন্টে নাম্বার দিলেই। আর যারা যারা ফটো বানিয়ে আমার তো শিখবেন, আমার ফোন মেরে যোগাযোগ করবেন, আমি কমেন্টের নাম্বার দিয়ে দিম অবশ্যই। আর নাম্বারটা দিয়ে দিবেন আমারে, আর কমেন্ট করবেন বেশিরভাগ। আর এই ফেসবুক পেজ দেখলে ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ইনস্টাগ্রাম দেখলে।